সকলকে দ্বীপ্রাহরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মহিলা মহল। এতক্ষণে আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনেই গেছেন যে আজ আমাদের বিশেষ অনুষ্ঠান, কারণ আজ আমাদের জন্মদিন। আমরা মানে কলকাতা বেতার, মস্ত বড় একটা পরিবার। সেই পরিবারে আপনারা আছেন, আছি আমরা, আরো অনেক মানুষ আছেন। জন্মদিন মানে তো একটা হৈ হৈ কাণ্ড, রই রই ব্যাপার। জন্মদিনে মানুষ আসবেন এটাই তো স্বাভাবিক, তাই না? তাই তো আজ মহিলা মহলের আসরে এমন একজন মানুষ এসেছেন, কথা, শব্দ, শব্দের মাধ্যমে জাল বোনা বা বাংলা কেন, আমাদের কবিতা বা আবৃত্তি পিপাসু মানুষকে যিনি ভরিয়ে রেখেছেন তার কণ্ঠের মাদকতায়, কণ্ঠের জাদুতে আমরা বারবার মোহিত হয়েছি। এবং এই যে বেতারের যবে থেকে পথ চলা শুরু হয়েছে তবে থেকেই কিন্তু বেতার নাটক, কবিতা, গান এই সম্প্রচারে প্রথম থেকে একটা স্বতন্ত্র ধারা বজায় রেখেছে। তাই তো আজ আমাদের অনুষ্ঠানে বিশেষ দিনে বিশেষ অতিথি হয়ে এসেছেন আমাদের ঘরের মানুষ, খুব প্রিয় মানুষ, আপনাদের প্রিয় শিল্পী ব্রততী বন্দ্যোপাধ্যায়। স্বাগত।
খুব ভালো লাগছে আজকের এই বিশেষ দিনে মহিলা মহলের অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে খুব ভালো লাগছে।
যেহেতু আজকে জন্মদিন, তো জন্মদিন মানে হচ্ছে নিজের ঘরের কথা বা জন্মদিনটাকেই যে উদযাপন করা, সেখানে প্রথমেই একটু জানতে চাইব কলকাতা বেতারের সঙ্গে আপনার স্মৃতি প্রথম।
কলকাতা বেতারের সঙ্গে আমার স্মৃতি প্রথম, সেটা খুবই ঝাপসা। সেটা খুবই ঝাপসা এই কারণে, সেটাও বর্ষাকাল ছিল, কলকাতায় কোমর জল। আমার বাবা এখানে অডিশন দিতে নিয়ে এসেছিলেন আমাকে শিশু মহলে। তো আমার বাবার হাইট ছ ফিট দুই ইঞ্চি, বাবা ইন্ডিয়ান এয়ারফোর্সে কাজ করতেন, খুবই স্টাউট অ্যান্ড স্ট্রং মানুষ ছিলেন।
হুম হুম
তো মা অনেকবার করে বারণ করেছিলেন যে এত বৃষ্টি, আমাদের বাড়ির সামনে তো কোমর জল, বাবার কোমর জল মানে প্রচুর, অনেকটাই।
অনেকটা, হুম হুম
তো আর তখন জল নিকাশি ব্যবস্থা এখনকার চেয়েও অনেকই খারাপ ছিল। তো কিন্তু বাবা মানেননি যে মেয়ের অডিশন যখন প্রথমবার মেয়েকে নিয়ে যেতেই হবে। তো বাবার আমাকে কাঁধে নিয়েছিলেন।
আরে বাস,
হ্যাঁ, কাঁধে নিয়ে সেই মাঝে কি বাসে কি কিসে এসেছিলেন জানি না, তবে এন্ট্রিটা আমার ভাষা ভাষা মনে পড়ে যে বাবার কাঁধে চেপে আমার প্রথম আকাশবাণী ভবনে এন্ট্রি, এবং থই থই করছে জল, কেউই আসেননি, মানে যাদের যাদের অডিশন ছিল তারা কেউই আসেনি, একমাত্র আমি বাবার কাঁধে চেপে চলে এসেছিলাম।
হুম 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 হুম
তো সবার কাছে তখন একটা দর্শনীয় বস্তু ছিল ব্যাপারটা, কি বাচ্চা মেয়েটাকে নিয়ে তার বাবা অডিশন দিতে চলে এসেছে।
হুম
তো যাই হোক, যিনি দায়িত্বপ্রাপ্ত আধিকারিক ছিলেন ঠিক সেই সময়টা তো মনে করতে পারবো না, আমি ক্লাস টু টু হব।
হুম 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 হুম
তো যাই হোক, পরে আর আমাকে অডিশন দিতে হয়নি। আমি সেদিন কবিতা বলেছিলাম কি না, কি কবিতা বলেছিলাম আমার কিছুই মনে নেই, আর বাবাকে জিজ্ঞেস করারও কোনো স্কোপ নেই।
হ্যাঁ,
কিন্তু এটা জানি, মা বহুবার বহু আলোচনায় বন্ধুদের কাছে গল্প করে বলতেন যে রুমার প্রথম আকাশবাণী যাওয়া মানে ওর বাবার কাঁধে চেপে। তো এই আর কি।
কি সুন্দর না, মানে বাবা মেয়ের চিরন্তন একটা ছবি। এরকম ছবি কিন্তু আমাদের সবার ছোটবেলায় থাকে, বা এটা খুব মজার, বাবার কাঁধে চাপা এরকম একটা ছবি। আর এইটা শুনতে শুনতে আমার আরেকটা কথা ভীষণ মনে হচ্ছিল যে যে এত নিষ্ঠাবান একজন পিতা যিনি অডিশনটাকে গুরুত্ব দিয়ে অত জল ঠেলে কাঁধে করে নিয়ে এসেছেন।
পৌঁছে দে, হ্যাঁ, অডিশনটাকে। তখন তখন ইন্দিরা দেবী শিশু মহলে ছিলেন, ওনার কাছে আমাকে বলতেন স্টুডিওতে যখন আমরা রেকর্ডিং করতাম যে ছোট্ট ব্রততী, ছোট্ট ব্রততী এসে গেছে, এবার আমরা ওর আবৃত্তি শুনবো।
হুম হুম হুম
ওটা তো সাংঘাতিক একটা পপুলার অনুষ্ঠান ছিল শিশুমহল, ইন্দিরা দেবীর পরিচালনায়।
হুম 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 হ্যাঁ,
সে কবেকার কথা বলছি বলো। তারপরে ধরো আমার আকাশবাণীতে আসা প্রথমে নাট্য বিভাগে, নাট্য বিভাগে আসা, তখন আমি বোধহয় ইলেভেন টুয়েলভে ইলেভেন টুয়েলভে পড়ি।
আচ্ছা
উপরে আমাদের যে নাটকের ঘর, জগন্নাথ দা বসতেন, পাশে বসতেন শুক্লা দি, এদিকে সমরেশ দা, মানে জল জলে সব মানুষ। তো যাই হোক, নাটকের অডিশন দিয়েছিলাম ইলেভেন টুয়েলভে, এবং কি প্রশ্ন করেছিল সে তখন আমার মনে আছে নাটকের অডিশনে, হ্যাঁ সেটা মনে আছে আমার মনে আছে।
আচ্ছা আচ্ছা
কিছু কিছু জায়গা থেকে আমি পড়েছিলাম, একটা জায়গা থেকে সেটা নিজেই তৈরি করে এসেছিলাম। চার অধ্যায় থেকে এলা আর অতীনের সংলাপটা পড়তে বলা হয়েছিল।
হুম
ইনস্ট্যান্ট যেটা বলা হয়, আমাকে এইরকম বলা হয়েছিল যে খুব নিম্নবিত্ত পরিবারের একজন মেয়ে তুমি, বাড়িতে দাদা, তুমি, বাবা, মা, একটা সিচুয়েশন অ্যাক্টিং করো নিজেই সংলাপটা করে, যে মানে কিভাবে সংসার চলবে, বাবার তখনও বাবার চাকরি নেই, দাদা বেকার, কিভাবে সংসার চলবে, তোমাদের এই চারজনের মধ্যে কথোপকথন হচ্ছে। এমন সময় বাড়িতে একটা চিঠি এলো, টেলিগ্রাম, সেখানে তোমার দাদার চাকরি পাওয়ার খবর। এই এই যে কিছুক্ষণ আগের বিষাদ এবং কিছুক্ষণ পরে যে সেটা আনন্দের মানে রূপান্তরিত হলো, এই দুটো জায়গা তুমি সংলাপগুলো নিজেই তৈরি করে এক্ষুনি তুমি অ্যাক্টিং করে দেখো, মানে it's very tough and difficult.
হুম হুম হ্যাঁ,
মানে আমার এখন মনে হচ্ছে মানে কি করে করেছিলাম সেদিন,
এবং এইভাবেই কিন্তু এখনো ড্রামার অডিশন এভাবেই হয়।
এখনই হয় না।
হ্যাঁ, একদম এই পদ্ধতিতেই হয়।
হ্যাঁ
আর ঠিক আজও আপনার মতো যারা আসে তাদের মনে হয়, এবং পাশ করার পরও মনে হয় যে কি করে করলাম।
এই এইরকম প্রশ্ন করা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা মনে আছে।
সেই সিচুয়েশনটা উতরে যাওয়া। হ্যাঁ, তো হুম
তারপরে আমি ড্রামা সেকশনে নাটক করতে শুরু করলাম।
হুম হুম
আমি যুববাণী করিনি, ইন বিটুইন বোধহয় যুববাণীতে একবার আমি অডিশন দিয়েছিলাম, আমার মনে আছে, কিন্তু সেবার আমি পাশ করতে পারিনি। পাশ করতে পারিনি কেন তারও একটা কারণ আছে। আমি বোধহয় মানে যারা ক্লাসিক কবি আমরা বলি, রবীন্দ্র, নজরুল, সুকান্ত বা জীবনানন্দ, এদের কবিতা বলিনি। আমি সলিল চৌধুরীর কবিতা অডিশনে একটু পাকা ছিলাম তো ওই সময়, ইলেভেন টুয়েলভ ওই সময়টা, বুঝতে পারছো, ওই ওনার কবিতা আবৃত্তি করেছিলাম।
হ্যাঁ,
তো পরে আমাকে অনেক বিশেষজ্ঞরা বলেছিলেন যে এই ধরনের অডিশনে তোমার যারা মানে রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দ, সুকান্ত বা সুকুমার রায়, এই এদের কবিতাই মানে হয়তো এক্সপেক্ট করেন যারা বিচার করেন।
হুম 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 হুম
তো যুববাণীতে অডিশনে পাইনি, আর পরে আর চেষ্টা করিনি, কেননা নাটকে পাশ করলাম, তারপরে অ্যানাউন্সমেন্টের অডিশনে পাশ করলাম। তো অ্যানাউন্সমেন্ট করতাম এখানে এই স্টুডিওতে, বিভিন্ন স্টুডিও ঘুরে ঘুরে অ্যানাউন্সমেন্ট করতাম। তখন যুববাণীতেও অ্যানাউন্স করেছি প্রথমে, তারপরে আরও বিভিন্ন চ্যানেলে দেওয়া হলো। তারপরে প্রাত্যহিকী পড়া, ওইটা আমি খুব এনজয় করতাম, চিঠিপত্র বেছে প্রাত্যহিকী পড়া, কারণ ওখানে একটা নিজস্বতা বা স্বকীয়তা, একটা একটা মনে হতো যে আমার উপর অনেকটা দায়িত্ব দেওয়া হচ্ছে এবং সেটা ঠিক সেইভাবে প্রেজেন্ট করা।
হুম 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 হুম
ভোরবেলা সে আসতাম, লাইভ হতো তো, ভোরবেলা আসতাম, ও এখনো হয়, ভোরবেলা আসতাম, এসে তার আগে অন্য একটা থ্রিলিং ব্যাপার ছিল, খুব ভালো লাগতো।
হুম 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 লাইভ এখনো হয়, তাই হয় প্রাত্যহিকী। হ্যাঁ, এবং সেই সময়ে প্রাত্যহিকীতে আপনি যাদের সঙ্গে কাজ করেছেন সেই রকম কোনো মানুষের কথা, বা এই যে বলছেন না যে চিঠি পড়া, এটাও তো একটু শিখতে হয়, সেই সময় আপনি কাউকে শুনতেন বা তার সঙ্গে?
না শিখতাম, হ্যাঁ আমি তো তখন দেখো রেডিও শোনার, আমরা যখন বড় হচ্ছি তখনও রেডিও কিন্তু খুবই পপুলার, সবাই শোনেন। আর প্রাত্যহিকই খুবই জনপ্রিয় একটি অনুষ্ঠান ছিল, সকলেই ওখানে খুব সুন্দর সুন্দর চিঠি লিখতেন।
হুম
কত গ্রাম গ্রামান্তর জেলা থেকে চিঠি আসতো বিভিন্ন অনুষ্ঠানের আলোচনা করে, সমালোচনা করে।
হুম হুম হুম
আর আমি যাদের শুনে নিজেকে তৈরি করেছি তার মধ্যে একটি কণ্ঠ তো চিরপ্রণম্য, তিনি গৌরী ঘোষ।
হুম
আর আমরা যখন অ্যানাউন্স করছি, জুনিয়র ঢুকেছি, তখন তো গৌরীদি, পার্থদা ওনারা অ্যানাউন্স করেন, ওনারা সিনিয়র অ্যানাউন্সার, ওখানে ছন্দাদি, শেফালিদিকে পেয়েছি, দিলীপ ঘোষ, দিলীপদা কিছুদিন আগে চলে গেলেন, ভাবতেই কীরকম লাগে। মহালয়ার দিন মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানের অ্যানাউন্সমেন্টটা সাধারণত দিলীপ দাই করতেন।
হুম হুম হুম
শঙ্কর দা, শঙ্কর ঘোষ, তারপরে অমিয় চট্টোপাধ্যায়, ওনারা প্রত্যেকের কাছ থেকেই কিছু না কিছু শিখেছি। এরা তো খুবই পপুলার ছিলেন, সংবাদ পাঠ করতেন দেবদুলাল বন্দ্যোপাধ্যায়। পথ চলতে এখানে এই স্টুডিও থেকে ওই স্টুডিও ছুটছি, এতে সবার সঙ্গেই দেখা হতো, মানে it was a golden time, মানে দারুণ। আর নাটকের ঘরেও তো সব বড় বড় কুশীলবরা আসতেন, তাদের সঙ্গে নাটক করেছি।
হুম
একটা ফ্লোরে কোথাও শাওলি মিত্র করছেন কোথাও, মানে আরও ছোটবেলায় অবশ্য একবার এসে অজিতেশ বন্দ্যোপাধ্যায়, আমি উনি কিভাবে নাটকের সময় বলতেন সেটা আমি একবার দেখে গিয়েছিলাম।
বলছেন। আচ্ছা
তখন আমি এখানে মানে কেউ একজন কারোর অতিথি হয়ে এসে আমি ওটা দেখেছিলাম যে উনি কিভাবে রেডিও ড্রামাটা করেন। তবে আমি শাওলিদির নাটকের এ শুনেছি এবং একই নাটকে অংশ নিয়েছি।
আচ্ছা,
শর্মিষ্ঠা দাশগুপ্ত, তার নাটক দারুণ, তিনি দারুণ অভিনয় করতেন।
হুম হুম, দুর্দান্ত কণ্ঠস্বর নাটকের ক্ষেত্রে, হ্যাঁ।
শর্মি শর্মিষ্ঠা দি, হ্যাঁ, অনেক হিট হিট নাটক।
হুম
আর জগন্নাথদা তখন বড় বড় সব প্রোডাকশন করছেন, খুব হিট সব প্রোডাকশন। জগন্নাথদার প্রযোজিত নাটকে অংশ নেওয়াটা একটা বিরাট ব্যাপার ছিল। একবার মনে আছে সত্য বন্দ্যোপাধ্যায় আমার বাবার রোল করলেন, আমি একটি মেয়ের রোল করলাম। অনেক বড় বড় অভিনেতাদের সঙ্গে এখানে কাজ করেছি।
হুম হুম হুম
আর কাজ করেছি মানে এই সব কিছুই কাজ করতে করতে মানে শিখেছি। শেখাটাই একটা বড় কথা। আজকে যে মাইকের সামনে দু চারটে কথা বলতে পারি, বুঝতে পারি যে কিভাবে মডুলেশন, কোথা থেকে মাইকটা কিভাবে ব্যবহার করবে, কতটা কিভাবে উচ্চারণ হবে, এসব কিছুই কিন্তু এই রেডিওতে কাজ করতে করতে শেখা। যে কারণে যখন দূরদর্শনে অডিশন দিলাম, একবারই মানে পাশ করে গেলাম এবং আটকাতে হয়নি কোথাও। এবং জগন্নাথ একটা কথা বলতেন যে ব্রততী, তুমি কাঁসার বাসন ছেড়ে স্টিলের বাসনের দিকে চলে গেলে। পরে অবশ্য জগন্নাথদাও চলে গেছেন।
<laughs>
তো একটা দারুণ মানে পারিবারিক ব্যাপার আকাশবাণী আর দূরদর্শন মানে।
সময়।
তো সেই পরিবারেরই জন্মদিন, এটা একটা খুব আনন্দের।
হ্যাঁ, এই এটাও আমি জানতে চাইছিলাম যে যে অকপটে যে স্মৃতিকথাগুলো বলে যাচ্ছেন, ঠিক এই ঘরটাতেই বসে আবার আজকে আপনি অতিথি হয়ে এসেছেন, এই অনুভবটা কেমন?
এই অনুভবটা হচ্ছে, দেখো একটা নদী যেমন বয়ে যায়, সময়ের সাথে সাথে আমরাও এরকম এগিয়ে চলি। যেমন গতকালই এক বন্ধুর সঙ্গে দেখা হলো, তার সঙ্গে আমার প্রায় দেখা হলো তিরিশ বছর পর, তিরিশ বছর পর দেখা হলো, তিরিশ কি বত্রিশ। তো সে ভাবছি সেও বা বিদেশে চলে গেছে, আমরা অনেকটা সময় পেরিয়ে গেছি, কিন্তু যখন দেখা হলো কোথা থেকে যেন সব নানা রকম স্মৃতি ভিড় করে আসছিল, আর মনেই হচ্ছে না যে আমরা এতদিন পরস্পরকে দেখিনি। তো আকাশবাণীতে এলেও ঠিক সেই রকমই হয়, নানা রকম স্মৃতি ভিড় করে আসে, নানা রকম। এইখানে বারান্দা, ইডেন গার্ডেন্সে খেলা, জগন্নাথদা বলে এই বারান্দা থেকে অনেকটা খেলা দেখা যায়, তো আমরা সেই দাঁড়া দাঁড়িয়ে পড়লাম।
হ্যাঁ
আর এখানে ক্যান্টিনটা দারুণ ইন্টারেস্টিং ছিল, ক্যান্টিন।
হ্যাঁ, আকাশবাণী মানেই আকাশবাণীর ক্যান্টিন। হ্যাঁ।
ওইখানে আমরা প্রায়ই একটা ডিমের ডেভিল নাকি পাওয়া যেত, ওখানে আমরা নাটক করতে গেলে নাটকের যেদিন থাকতো সেদিন রিহার্সাল, একটা রিহার্সাল দিতে আসতে হতো, তারপর ওই ক্যান্টিনে খাওয়া দাওয়া হতো, বা আমরা যখন রাত্রিবেলা ডিউটি করতাম ওখানে খাওয়া, চা খাওয়া, আড্ডা, এর একটা অন্য আমেজ ছিল।
হুম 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 হুম
আর একটা দেখো, তখন তো স্মার্টফোন বা এত কিছু ল্যাপটপ এইসব এগুলো তো আসেনি, মানুষ অনেকটা সময় মানুষের সঙ্গে কাটাতো।
হ্যাঁ। হুম, মানে বিনোদনের তখন এতগুলো মাধ্যম ছিল না।
না, এখন দেখো দশজন এক জায়গায় হলেও আটজন মোবাইল দেখে, কিন্তু তখন তো না, তখন তো একেবারে আড্ডা মানে পুরোটাই আড্ডা, কোনো ডিজিটাল ব্যাপার তো নেই।
হুম হুম হুম
তো সেই আড্ডার একটা অন্যরকম ব্যাপার ছিল, ছোট বড় সবাই মিলে একটা হই হই, একটা প্রযোজনা মানে একটা প্রত্যেকে ইকুয়ালি ইনভলভড, ছোটরা যেমন ইনভলভড বড়রা তেমনি ইনভলভড।
হুম
মানে এই যে ইনভলভমেন্ট, এখন যেমন কি হয়, নিজের কাজটা করছি চলে যাচ্ছি। এখন রেকর্ডিংও তো তাই, ধরো দুজন কর্ণকুন্তির সংবাদ হচ্ছে, কর্ণ একদিন এসে করে যাচ্ছে, কুন্তি একদিন এসে করে যাচ্ছে।
হুম হুম হুম
আগে তো এটা হতো না, কর্ণকুন্তি পাশাপাশি বসেই কথা বলবে।
হুম।
এখন ডিজিটালি বা টেকনিক্যালি আমরা এতটা এগিয়ে গেছি যে
এইখানে আমার একটা ছোট্ট প্রশ্ন, ধরুন এই যে কথাটা বললেন যে যে যার পার্টটা রেকর্ডিং করে চলে যায়, এই দলগত কাজের ক্ষেত্রেও কোথাও কি মনে করেন যে এক্ষেত্রে পারফরমেন্সটা কোথাও একটা ফল ডাউন হয় বা একটু কোনো ক্ষেত্রে মান কমে যায়?
দেখো দেখো আমরা যখন এখানকার ইতিহাসটা জানি, আমরা যখন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়ার ইতিহাসটা পাতা উল্টে পড়ি বা বিশেষ কারো লেখা থেকে জানতে পারি যে কিভাবে হতো, এমনকি সবাই চান করে এসে ধূপধুনো দিয়ে আমাদের ওই স্টুডিওটায় যেখানে নাটক রেকর্ডিং হয়, সম্ভবত ওইখানেই মহালয়ার লাইভ, যে ক বছর মহালয়া লাইভ হয়েছে ওইখানেই হয়েছে।
হুম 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 হুম
তো লাইভ একটা মহালয়া, একটা লাইভ অনুষ্ঠানের একটা স্পিরিট আলাদা,
হুম
আর একটা রেকর্ডেড অনুষ্ঠানের স্পিরিট আলাদা।
হুম
একই কবিতা যখন আমি লাইভে বলবো একটা অন্য স্পিরিট থাকে, আর একই কবিতা যখন আমি স্টুডিওতে বলবো তার স্পিরিট একদম অন্য অন্য রকম।
হুম
যিনি প্রফেশনাল আর্টিস্ট তার ক্ষেত্রে আমার মনে হয় না খুব কোয়ালিটিগত তফাৎ কিছু হয়, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে হয় যে স্পিরিটেড হওয়াটা, একটা সামনে যখন একটা দশ হাজার লোক তখন একটা অন্য স্পিরিট কাজ করে।
হুম।
কিন্তু যখন আমি জানি যে আমি আজকে যেটা রেকর্ড করছি সেটা তো লক্ষ লোকের কাছে পৌঁছবে, কিন্তু আমি একটা ক্লোজ ডোর একটা স্টুডিওর মধ্যে করছি, আমার অ্যাপ্রোচটাও অন্যরকম হয়। ময়দানে, মাঠে, বড় অডিটোরিয়ামে আমি যে অ্যাপ্রোচে কবিতা বলবো, একটা স্টুডিওর মধ্যে তো আমি সেই অ্যাপ্রোচে বলবো না, সে অ্যাপ্রোচটা অন্যরকম হয়।
না, নিশ্চয়ই না, নিশ্চয়ই না। হুম হুম
স্টিল আমি কিন্তু লাইফটাই এনজয় করি।
হুম। না, আরেকটা কথা আমার জানার ইচ্ছে ছিল, ওই যে বললেন যে একটা দলগত কাজে দলের সবাই একসঙ্গে রিহার্স করছে, একসঙ্গে রেকর্ডিং করছে, আর কেউ আলাদা আলাদা করছে, সেক্ষেত্রে কি কোথাও মানের পার্থক্য হয়?
আমার আমি সেটাই তোমায় বলছিলাম শ্রীতমা, যে যদি সে প্রফেশনাল আর্টিস্ট হয় তার মানের খুব একটা পার্থক্য হবে না, কিন্তু আমি বলছি ওভারঅল ইনভলভমেন্টটা হ্যাঁ জরুরি।
হুম। পার্থক্য হবে না। জরুরি।
এখন প্রত্যেকেই কি, ধরো প্রফেশনাল আর্টিস্ট, সে তার পাঠটুকু করার জন্য একটা নির্দিষ্ট পেমেন্ট পাচ্ছে, সে তো চাইবেই যে আমি তো এখানে পেমেন্ট নিয়ে কাজ করছি, আমি আমার ঠিক যে আমার যতটুকু করার আমি বেস্টটা দিয়ে যাব।
হুম
একজন প্রফেশনাল সেটাই ভাববে, সুতরাং সে বেস্টটাই দেবে।
হুম
স্টিল আমি বলবো যে একসাথে করার একটা অন্য আনন্দ আছে।
মজা, হ্যাঁ,
এই আনন্দর সঙ্গে এই পেশাগত জীবন, এটা এটা মানে দুটো ডিফারেন্ট মুড আর কি।
হুম,
সে তিনি হয়তো করবেন, কিন্তু আনন্দটা সবাই মিলে করার ক্ষেত্রে সেটা অনেকটা বেশি বলে আমার মনে হয়।
একেবারে তাই। হ্যাঁ, আপনি যাদের কথা বললেন যে যাদের শুনে আপনার কান তৈরি হয়েছে, এখনকার প্রজন্মের তো তাদের শোনার ওরকমভাবে সুযোগ নেই। এখন হয়তো আমরা প্রযুক্তিগতভাবে তাদের শুনতে পারি, তো তাদের কাছে আপনার কণ্ঠস্বর বা আপনার বাচনভঙ্গি সেটা কিন্তু অনেকটা শেখার। সেই জায়গা থেকে এখন যে কোনো শিল্পে শিল্পীর সংখ্যা অনেক বেশি, তো সেক্ষেত্রে কি কোথাও মনে হয় যে তারা কি দিশা দেবে, তাদের তাদের কি ঠিক কানটা তৈরি হচ্ছে বা তারা কি তৈরি হয়ে তারপর আসছে, নাকি কোথাও একটা তৈরি হওয়াতে খামতি থেকে যাচ্ছে?
আমার তো মনে হয় খামতি থেকে যাচ্ছে, খামতি থেকে যাচ্ছে এই কারণে মনে হয় আমরা যেভাবে শুনেছি দীর্ঘদিন শুনে শুনে কান তৈরি এবং মন তৈরি, সবচেয়ে আগে মনটাকে তৈরি করতে হয়।
হুম,
আমি যে
এইটা যেটা বলছেন এটা ভীষণ গুরুত্বপূর্ণ আমার মনে হয়।
হ্যাঁ আমার আমার যেমন মন তো তৈরি হবেই, আমার তো ছোটবেলা থেকেই জন্ম, মানে একটু যখন বুঝতে শিখেছি, বুঝতেই তো পারলে, ক্লাস ওয়ান টু বাবা কাঁধে করে নিয়ে চলে এসছেন।
হুম হুম
সুতরাং আমাদের বাড়িতে যে সাংস্কৃতিক চেতনা, বা বাবা তো শিল্প সাহিত্যের মানুষ ছিলেন না, ইন্ডিয়ান এয়ারফোর্সে ছিলেন, মা ছিলেন, মা অসাধারণ গাইতেন, অনেক জায়গায় আমি ইন্টারভিউতে বলেছি মা, ঋতু গুহ, এরা সব একসাথে গান শিখেছেন।
হুম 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 হুম
তো আমার যে রবীন্দ্র চেতনা বা রবীন্দ্র বোধ সেটা অনেকটা মার কাছ থেকে এবং তারপর তো বাবার কাছ থেকে।
হুম
তো সুতরাং আমার মানে বা আমাদের মতো যারা, তাদের শিক্ষাটা কিন্তু ওই ছোটবেলা থেকে শুরু হচ্ছে, ওই ক্লাস ওয়ান টু সারাক্ষণ বাড়িতে গ্রামোফোন রেকর্ডসে হয় শ্যামা নয় চিত্রাঙ্গদা নয়, মানে এই সাপমোচন বেজে চলেছে, কাজী সব্যসাচী বেজে চলেছে, সাপমোচনের যে ভয়েস ওভারটা কাজী সব্যসাচী শুনে শুনে পোয়া সব মুখস্থ, শম্ভু মিত্র বেজে চলেছে, মধুবংশীর গলি বেজে চলেছে, এদিকে জীবনানন্দের বাবা সব ডিস্ক নিয়ে আসছেন এইচ এমভি থেকে, যে যেগুলো বেরোতো, দেবদুলাল বন্দ্যোপাধ্যায়, প্রদীপ ঘোষ, পার্থ ঘোষ, এরা সব, এদের সবাই তখন ওই রূপসী বাংলার কবিতা পাঠ করেছিলেন, সেইটা বেরোলো ডিস্কটা এইচ এমভি থেকে, তো বাবা নিয়ে এলেন।
হুম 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 হুম
তো বাড়িতে তো সারাক্ষণ এটা চলছে, শিক্ষাটা তো শুরু হয়ে গেছে বাড়ির ভেতর থেকেই, বুঝেছো, ক্লাস টু থেকে।
হুম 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 হুম
তারপর কি এগুলো শুনতে শুনতে ভালো লাগছে, মুখস্থ হয়ে যাচ্ছে শুনে শুনে।
মন তৈরি হচ্ছে, তারপর কান তৈরি হচ্ছে। কত অল্প বয়সেই তো বুঝতে পারতাম এটা বসন্ত চৌধুরীর গলা, এটা শম্ভু মিত্র, এটা তৃপ্তি মিত্র, এটা শাঁওলিদি, এটা শর্মিষ্ঠা দাশগুপ্ত, এটা কুমার রায়, এটা অজিতেশ বন্দ্যোপাধ্যায়। এই হাসি, এই হাসি অজিতেশ বন্দ্যোপাধ্যায় ছাড়া কেউ হাসতে পারবেন না, বা এটা জগন্নাথ দা, তারপরে উর্মিদি, হ্যাঁ, পরপর যে কাজল চৌধুরী, সব এক একটা তো মানে কেয়া চক্রবর্তী, এক একটা তো মানে কি বলবো, মহি, প্রত্যেকেই দিকপাল।
হুম। দিকপালের, দিকপাল, দিকপালের কথা বলছেন। হ্যাঁ।
তো এই যে আমরা শুনতে শুনতে শিখতে শিখতে প্রথমে বাড়ি, তারপর রেডিও, রেডিও থেকে উচ্চারণ শিখতাম, কি রকম উচ্চারণ হবে।
হুম
বাড়িতে মা বলতেন, যখনই আমি চেঁচিয়ে চেঁচিয়ে পড়তাম, মা বলতেন ডয়শূন্য র ঠিক করে উচ্চারণ করো, বয়শূন্য র হয়নি, ঢয়শূন্য রটা ঠিক করো। আর আমরা ফলো করতাম রেডিওর উচ্চারণ।
হুম
তার পরবর্তী সময় দূরদর্শন আসে, স্টিল আমরা রেডিওটাই ফলো করতাম। তো এই যে শুনে শুনে শিখে শিখে, এটা তো এমন নয় একটা ইনস্টিটিউটে দু বছরের জন্য যাচ্ছি বা ছ মাসের জন্য যাচ্ছি, এবং যাচ্ছি কিসের জন্য? নিজে বিখ্যাত হবার জন্য। আমরা কেউ কিছু বিখ্যাত হবার জন্য করিনি তো, আমরা তো ভালোবেসেই কাজটা করেছি। বিখ্যাত হওয়াটা পরের ব্যাপার, এটা একটা এক্স ফ্যাক্টর, এটা হয়ে গেছে। কিন্তু কেউ আমি যে আবৃত্তি করেছি বিখ্যাত হবার জন্য করিনি, ভালোবাসি তাই করেছি। বাবা মা ঠেলে ঠুলে ঝড় বৃষ্টি উপেক্ষা করে এইখানে বড় প্রতিযোগিতা তো ওইখানে ছোট প্রতিযোগিতা, যত প্রতিযোগিতা হতো আমার বাবা মা আমাকে এক হাতে আর আমার ভাইকে এক হাতে ধরে নিয়ে যেতেন, বুঝেছো? এই যে বাবা মার একটা প্যাশন, তা সেটা আমাদের মধ্যে সঞ্চারিত হলো।
হুম হুম হুম।
তারপর ধীরে ধীরে এটা তো দুর্ঘটনা বা ঘটনা যে আমি আমার কাজ
না, সেটা আপনি যত সহজে দুর্ঘটনা বলতে পারেন আমরা জানি যে কতটা অধ্যবসায় থাকে।
আমার আমার না আমার অধ্যবসায় না, ভালোবাসাটা তো মানে এমনই ছিল যে আমি আমার যে বিষয় পড়াশুনো সেটা ছেড়ে এই দিকে চলে এলাম।
হুম
এটা এতটাই মানে ছোটবেলা থেকে এই সাহিত্য, সংস্কৃতি, আকাশবাণী, দূরদর্শন এমনভাবে প্রভাবিত করলো বলেই তো আমি আমার নর্মাল যে পেশায় যাওয়ার কথা ছিল সেটা থেকে ছেড়ে চলে এলাম।
হুম হুম। একশো বার।
কিন্তু আমি যখন এখানে কাজ করেছি কোনোদিন যে আমি মানে একটা খুব ভালো বিরাট একটা নাম করা কিছু হব,
হ্যাঁ, মানে যেটা এখনকার বাবা মাদের মধ্যে দেখা যায়, ধরুন আসছে হয়তো আপনার কাছেও তারা শিখতে আসছে যে আপনার মতো তৈরি হবে, এটা বলেই হয়তো আসে।
আর এখন আর এখন এত শোনা বা কোনটা শুনে কোনটা ভালো কোনটা এ মানে নিজেদের ট্র্যাডিশনটা বোঝা। আজও যদি আমি রক্তকরবী পাঠ করি, যখন আমরা প্রোডাকশনটা করলাম, আমি দিনের পর দিন শম্ভু মিত্র, তৃপ্তি মিত্র আমি শুনতাম এই সংলাপটা উনি কিভাবে বলেছেন, হয়তো আমি সেভাবে বলবো না, কিন্তু আমি সেটা শুনছি যে উনি এই অর্থ থেকে ওটা এইভাবে বলেছেন, হ্যাঁ উনি এইখানে একবার হ্যাঁ মানে এক্সট্রা একটা হ্যাঁ হ্যাঁ বলেছেন, বা এইখানে এই বাক্য সেন্টেন্সটা উনি রিপিট করেছেন, আচ্ছা কেন করেছেন।
হুম
এই যে আমি স্টাডি করছি পুরো ব্যাপারটা, আমার মনে হয় না যে হয়তো মানে কেউ কেউ করেন, এটার একটা অভাব আমি পাই মানে এখনকার ছেলে মেয়েদের মধ্যে এটা পাই।
হুম। কারণ অনেক হয়তো আমরা যে আমাদের যেহেতু আপনি আছেন, আমি আবৃত্তি শিল্পটার কথাই বলি, যে সবাই বলছেন কোনো না কোনো পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, বা এই যে আপনি বললেন না যে হয়তো তৃপ্তি মিত্রর ওইখানটা আমি অমন বলিনি, ওভাবে বলিনি, একটু আলাদা করেছি। এই যে আলাদা বা স্বাতন্ত্রতার কথা বলতে গিয়ে কি কোথাও সেটা রসবিচ্যুতি হচ্ছে একেবারে, যে হয়তো কবিতাটার কাছেই পৌঁছলো না, এবং সেখানে কি পড়াশোনার কমতি হচ্ছে বলেই আপনার মনে হয়?
একদম হচ্ছে, হচ্ছে পড়াশোনা কমতি হচ্ছে, সবার আমি বলবো না, কিছু কিছু জন তো পড়াশুনো নিশ্চয়ই করে, কিন্তু বেশিরভাগ আমার মনে হয় কমতি হচ্ছে।
হুম
আর আমরা যখন এই পেশায় বা এই কাজটার মধ্যে এসেছি তখন ওই রকম ফ্লাডেড কেউ মানে ছিল না যে সবাই একেবারে আসছে এই করছে। যদিও আমার মনে আছে দূরদর্শনে অডিশন হচ্ছে, সেই দূরদর্শন বিশাল লাইন, সেই তিক তিক করছে ভিড়, এখানেও তাই হতো।
হুম
তখন আসলে রেডিও আর টেলিভিশন একটা যোগ্যতা, মানে সেই জায়গাটা, মানে ও রেডিও ভয়েস, আচ্ছা ও টেলিভিশনে, টেলিভিশন তো বটেই, নিউজ কাস্টার, আমি নিজেই তো বুঝতে পারি যে আমি যখন নিউজ রিডার হলাম, সব জায়গায় তো এয়ারপোর্ট থেকে শুরু করে সব জায়গায়, মানে হয়তো অন্য মানুষকে অনেকটা ওয়েট করাচ্ছে, আমি তাড়াতাড়ি মানে বেরিয়ে যাচ্ছি, ফেস ভ্যালু, ব্যাংকে আমার কাজটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, ফেস ভ্যালু।
হুম বেরিয়ে যেতে পারলেন। হ্যাঁ, কারণ তখন দূরদর্শনই তো একমাত্র মাধ্যম বিনোদনের, সেখানে ঘরে মানুষ আপনাকে দেখতে পাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার যেটা বক্তব্য, এটা আমাকে তখন একটা অন্য আনন্দ দিয়েছে, কিন্তু এই নয় যে আমি দূরদর্শনে সংবাদ পাঠ করতে এসেছি যে আমাকে মানে আমি আমি বিখ্যাত হবার জন্য, not that.
হুম হুম হুম
আমার বলতে ভালো লাগে, আমি রিডিংটা এনজয় করি, বলাটা এনজয় করি, তো সেই জন্যই কিন্তু আমি বিভিন্ন মাধ্যমে নিজেকে টেস্ট করছিলাম যে আমি পারি কিনা। প্রথমে আকাশবাণী, তারপর দূরদর্শন বা মঞ্চ। মানুষের ভালো লেগেছে সেটা তো আমার মানে প্রাপ্তি, কিন্তু আমি চেষ্টাটা করে গেছি, এইটাই বড় কথা। আর আকাশবাণী আর দূরদর্শন প্রচুর স্টার তৈরি করেছে, বা মানে এখানে না এলে তাদের প্রতিভার স্ফুরণ হতো না। এ তো নতুন করে আর কাউকে বলার অপেক্ষা রাখে না। এখানে ধরো সৌমিত্র চট্টোপাধ্যায় অ্যানাউন্স করেছেন, এখানে কাজী সব্যসাচী কাজ করেছেন, তো ভাবতেই তো কিরকম লাগে আকাশবাণী ভবনে ঢুকলে।
হুম হুম এখন তো অনেক বেতারের অনেক চ্যানেল, সেখানে অনেক রকমভাবে বাংলা ভাষাটাকে বলা হয়। এবার অনেক ক্ষেত্রে ধরুন সেই বলার ধরন ধরনও বদলেছে, কথা বলার ধরন বদলেছে।
তো সেখানে যে বাংলা ব্যবহার করা হচ্ছে, যিনি হয়তো ভাবছেন যে আগামী দিনে আমাদের শিল্পটাকে, আবৃত্তি শিল্পকেই যদি বলি বা বাচিক শিল্প আর একটু বড় করে যদি নিই, সেটাকে এগিয়ে নিয়ে যাবেন, সেক্ষেত্রে কি আপনি মনে করেন যে যদি সে ভাবে এই শিল্পটার নির্মাণ করবে, তাহলে তাকে আরেকটু মানে তিনি কান তৈরি করবেন বা নিজে তৈরি হবেন কি করে, কোনটা তিনি বুঝবেন কি করে, কোনটা শুদ্ধ? যারা ছোট ছোট যারা শুনছে আজকে ধরুন মহিলা মহল, তাদের কাছে তো আপনার একটা বার্তা থাকে যে কিভাবে একটা মা, যদি অভিভাবিকাদের কথাই বলি, যে মায়েরা তাদের বাচ্চাদের এখন তো বহু ভাষা সারাক্ষণ শুনছে, তারা ইংরেজি মাধ্যমে স্কুলে পড়ছে, সেখান থেকে আমার বাংলা ভাষাটা সে কি করে শেখাবে বা সঠিক স্বর কি করে শিখবে?
সেটা দেখোই, আবারও বলছি, যদি অভিভাবক অভিভাবিকাদের মনটা তৈরি থাকে, কানটা তৈরি থাকে, তারাও তো একটা ট্র্যাডিশন বয়ে নিয়ে আসছেন, তাদের বুঝতে হবে যে কোনটা ফলো করতে হবে। কোনো বিষয়ই দেখো, সে তুমি লেখার ক্ষেত্রেই বলো বা বলার ক্ষেত্রেই বলো, কথা বলতে বলতে আমি একটা দুটো ইংরেজি শব্দ হয়তো বলতে পারি, সেটা খুব স্বাভাবিক।
হ্যাঁ, শুধু ইংরেজিও নয়, দেখবেন আমাদের বাংলাটাও এখন জগা খিচুড়ি, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
আমি জানি, আমি সেই কারণেই বলছি যে একটু অন্যান্য যে চ্যানেলগুলো, সেই চ্যানেলগুলোতে একটু জগা খিচুড়ি ভাষা হয়।
হুম
গাড়ি ড্রাইভ করতে করতে দূরে যাচ্ছি, সে তখন একটুখানি জগা খিচুড়ি ভাষা শুনে একটা দুটো গান শুনলাম, সেটা অন্য কথা। কিন্তু আমি যদি সিরিয়াস শ্রোতা হই, আমি হয়তো দুপুরবেলা বই পড়ছি, সেই সঙ্গে গান শুনছি তখন, এবং হয়তো আমি পুরোনো দিনের বাংলা গান শুনছি বা রবীন্দ্র গান শুনছি, হ্যাঁ, তখন কিন্তু আমি একটু সুন্দর শুদ্ধ করে বলা সেটাই মানে চাইবো।
হুম
কিন্তু ড্রাইভ করতে করতে যদি হয়, অনেক সময় হয় না, কত রকমই তো, মানে এটা কিন্তু প্রত্যেকটা ফিল্ডেই আছে। ধরো একটা ফিল্ম, একটা ফিল্ম, সেখানে একটা জগঝাম্প, হ্যাঁ ঠিক আছে, একটু টাইম পাস হয়ে গেল, একটু ঝালমুড়ি খেতে খেতে একটু গল্প করতে করতে করতে, ও আরে দেখ ওর নাচটা কীরকম না, বা এ কীরকম বলছে, বা কী কীভাবে এই জায়গাটা খুব সুন্দর, এইরকম।
হুম হ্যাঁ হ্যাঁ
কিন্তু যদি তুমি একটা সিরিয়াস ফিল্ম দেখো, তুমি তো মানে কারোর সাথে কথা বলবে না, এমনকি তুমি কোনো ফোনও ধরবে না, কেননা তুমি মানে তখন পথের পাঁচালী দেখছো, বা তুমি তখন সোনার কেল্লা দেখছো, মানে তখন হ্যাঁ, তখন তোমার অন্য মন, অন্য মনন, তুমি তখন মানে কি কন্ডিশনে আছো তার উপর নির্ভর করে।
হুম হুম সেখান থেকে রসটা আস্বাদন করছি আমি পুরো। হ্যাঁ হুম হুম
তবে ওই জগা খিচুড়ি ভাষা ঠিক আছে, কোনো একটা মানে তাৎক্ষণিক এন্টারটেনমেন্টের জন্য চলে যায়, কিন্তু আমাদের মতো যারা যারা এই ভাষাটাকে নিয়ে এগিয়ে যাবার চেষ্টা করি, এখনো করছি, তারা তো শুদ্ধ বা ঠিকঠাক উচ্চারণই আমরা সবসময় শুনতে চাইবো। তবে অনেক সময় দেখি যে একটু মানে গানের ফাঁকে কথা হচ্ছে, কিন্তু কথাটা একটু দীর্ঘ হচ্ছে, একটু বেশি কথা বলছেন অ্যানাউন্সার, তো সেটা আমার মনে হয় ওই পরিমিতি বোধটা যে কতটা বলবো, এবং বলার মধ্যে আরোপিত কিছু, মানে অনেক সময় দেখেছি অনেক অ্যানাউন্সারের একটা বলার মধ্যে একটা সুর থাকছে, হ্যাঁ, মানে বলাটা খুব স্বাভাবিক বলা যেটা, সেটা নয়, একটা আরোপিত, মানে মনে হচ্ছে যেন হ্যাঁ কনসিয়াসলি স্ক্রিপ্টেড বা এইরকম মনে হচ্ছে।
হুম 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 মানে খুব কনসিয়াসলি, মানে এইবার বসবো, এবার বলবো, হ্যাঁ,
তখন মনে হয় একটা সময় হয়তো এটা ভালো লাগতো বা ঠিক ছিল, কিন্তু এখন অ্যাপ্রোচটা খুব ইনফর্মাল, খুব সহজ হওয়াটাই বাঞ্ছনীয়।
হুম, বাঞ্ছনীয়।
হ্যাঁ,
দেখতে দেখতে কিন্তু আমাদের সময়ও এক্কেবারে শেষ। জন্মদিনের বিশেষ অনুষ্ঠান এবং স্মৃতিকথা বলতে বলতেই আজকের সময় শেষ। আরও একবার, ঘরের মানুষ ঠিক কথা, কিন্তু এরকম বিশেষ দিনে যে আপনাকে পাওয়া যাবে এই জন্য ধন্যবাদ, এরকম সুন্দর একটা অনুষ্ঠানে বিশেষ দিনে আমাদের অতিথি হয়ে আসার জন্য। আর এমন প্রিয় হয়েই থাকুন আমাদের সব্বার সবসময়।
প্রিয় হয়েই থাকতে চাই। ঈশ্বর যে আশীর্বাদটুকু করেছেন কিছু মানুষের কাছে পৌঁছানোর, কিছু মানুষের স্নেহ, শ্রদ্ধা, ভালোবাসা পাওয়ার, সেটা নিয়েই বাকি পথটুকু চলতে চাই। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে।
আজ জন্মদিনের বিশেষ অনুষ্ঠানে আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত ছিলেন ব্রততী বন্দ্যোপাধ্যায়। নামটুকুই যথেষ্ট। আমি আপনাদের সঙ্গে ছিলাম শ্রোতা।